আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আজকে রুটি ডিমের অমলেট। এর জন্য উপকরণ লাগছে একটি ডিম, চিনি, লবণ আর রুটি। প্রথমে ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, এক চামচ পরিমাণ মতো চিনি দিয়েছি। দিয়ে ভালো করে ফেটে নেব ডিমটা। ডিমটা ফেটে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অন করে দিব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ওখানে রুটিটা ডিম দিয়ে করে এপিট ওপিট করে ভেজে নেব। উল্টিয়ে নিচ্ছি। আমার বাচ্চাদের অনেক পছন্দের একটি নাস্তা, আমার বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা আপনাদের বাচ্চার টিফিনে বা সকালের নাস্তায় অথবা বিকালের নাস্তায় এই রেসিপিটা রাখতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায় নাস্তাটি, বেশি কিছু দরকার হয় না। ডিম, ব্রেড, চিনি ও লবণ দিলে হয়ে যাবে খুব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। লালচা লালচা করে ভেজে নেবেন। এই যে লালচা হয়ে গেছে, ব্রাউন কালার হলে যেটা তুলে নেবেন।
ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এ পর্যায়ে এখন আরেকটা ব্রেড দিয়ে দেব, এই পাট এবং পাট, হ্যাঁ এখন দিয়ে দিচ্ছি। বেশি সময় লাগবে না, এখন উল্টে নিচ্ছি। আরেকটা আছে, এটা দিয়ে দিলে ভাজলে শেষ। আর তেল দিচ্ছি না, যতটুকু তেল আছে এটা দিয়ে ভেজে নেব। অতিরিক্ত তেল শরীরের জন্য ক্ষতি, গ্যাস অ্যাসিডিটি হয়, তা কম তেলে ভেজে নিচ্ছি।
ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুব মজাদার একটি রেসিপি, রুটি ডিমের ওমলেট।